বিশ মাস পর যে কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরলেন অলরাউন্ডার নাসির হোসেন। আইসিসির নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিতে সকালে একথা জানায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এমন খুশির দিনে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে রূপগঞ্জ টাইগার্সের হয়ে ম্যাচ খেলতে মাঠে নামেন নাসির।
সামাজিক যোগাযোগ মাধ্যমের দৌরাত্ম্যে গেল কবছর ধরেই বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকদের মাঝে অনেক বেশি আলোচিত ক্রিকেটার নাসির হোসেন। জাতীয় দলের হয়ে খেলার সুযোগ হচ্ছিল না বহুদিন ধরেই। সবশেষ লাল সবুজ জার্সিতে খেলেন দু হাজার আঠারো সালের জানুয়ারিতে। তবে কখনো ফোনের বারোটি সিম কার্ড ব্যবহার, তো কখনো অসংখ্য বান্ধবী থাকার অভিযোগ। মাঠের মানুষ নাসির বরাবরই এমন নানা সমালোচনায় বিদ্ধ। বড় অভিযোগটি আসে দু হাজার একুশ সালের। সে সময় সংযুক্ত আরব আমিরাতে টি টেন লিগে খেলতে গিয়ে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে নিষিদ্ধ হন নাসির। সেখানে খেলতে গিয়ে আইফোন উপহার পাওয়ার তথ্য গোপন করায় দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে তাকে দুই বছরের জন্য নিষিদ্ধ করে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সোমবার সকালে বিবৃতি দিয়ে বিসিবি জানায়, বাধ্যতামূলক দুর্নীতিবিরোধী শিক্ষা কার্যক্রমে অংশ নেয়া সহ নিষেধাজ্ঞার সময় আইসিসির দেয়া সব শর্তই পূরণ করেছেন নাসির হোসেন। এ কারণেই দু হাজার পঁচিশ সালের সাত এপ্রিল থেকেই ক্রিকেটে ফেরার অনুমতি পেয়েছেন এই অলরাউন্ডার। আগেভাগে এই ঘোষণাটা জেনে যাওয়ায় একই দিনে খেলতে নামেন নাসির। ঢাকা প্রিমিয়ার ক্রিকেটে সোমবার তার দল রূপগঞ্জ টাইগার্সের হয়ে গাজী গ্রুপের বিপক্ষে দশ ওভার বল করে একত্রিশ রান দিয়ে একটি উইকেটে তুলে নেন নাসির। Tausia Islam, Deepto sports.